প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা 2024 সালে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া ছিল সেটা সম্পর্কে। বলতে গেলে তোমাদের সবার মনে কোশ্চেন ছিল যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, তোমাদের পরীক্ষার মানবন্টন কীরকম হবে, সিলেবাস কতটুকু থাকবে, আমরা কতটুকু পড়বো, আমাদের পরীক্ষাটা কীরকমভাবে নেওয়া হবে, কী হবে না হবে সেগুলো সম্পর্কে। মূলত আজকে সেই সব প্রশ্ন উত্তর নিয়ে আমাদের এই ভিডিওটা। চলো শুরু করি, কীভাবে কী হবে না হবে সেগুলো একটু দেখে নিই। দেখো, প্রথমত যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে আমাদের শিক্ষকদের জন্য, মানে তারা কীভাবে কী প্রশ্নপত্র তৈরি করবে তাদের যে কিছু নির্দেশনা, সেটা আমাদের না জানলে চলবে। তারপরে দেখো খতে থাকবে হচ্ছে গিয়ে আমাদের যে সিলেবাস, সেটা আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণীর যে স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটা সেটা সম্পর্কে। আমাদের এখানে টোটাল অভিজ্ঞতা থাকবে হচ্ছে গিয়ে 6টা অভিজ্ঞতা থাকবে। দেখো কী কী থাকবে। মিডিয়া ব্যবহারে যত্নবান হই, সেটা থাকবে পৃষ্ঠা নম্বর 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। তারপর 2 থাকবে স্বাস্থ্য সুরক্ষা অধিকার সচেতন হই, সমাজের স্বাস্থ্যসেবা পাই, 19 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। সব বাধা পেরিয়ে চলো এগিয়ে যাই, এটা থাকবে 29 থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত। আপন আলোয় হই আলোকিত, সেটা থাকবে 41 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। শুদ্ধাচার চর্চা করে মর্যাদার জীবন গড়ি, সেক্ষেত্রে থাকবে পৃষ্ঠা নম্বর 59 থেকে 74 পর্যন্ত। সমঝোতা শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, সেটা থাকবে পৃষ্ঠা নম্বর 88 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। এটা ছিল আমাদের যে সিলেবাস সেটা। এবং এখন আমরা দেখব যে আমাদের যে মূল্যায়ন যে কাঠামো সেটা সম্পর্কে। আমাদের মধ্যে মূল্যায়ন কাঠামো সেটা মূলত দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীনের জন্য থাকবে 30% এবং সামষ্টিকের জন্য থাকবে 70%। মূলত মানে শিক্ষণকালীনের উপর নির্ভর করছে আমাদের 30 নাম্বার এবং সামষ্টিকের উপর থাকবে 70 নাম্বার। শিক্ষণকালীন বলতে আমাদের যে ক্লাসে বিভিন্ন ধরনের কার্যক্রমগুলো হয়, যেমন ছক পূরণ, আমাদের দলীয় যে কাজগুলো দেওয়া হয়, তারপর আমাদের যে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয়, ব্যবহারিক যে কাজগুলো পরীক্ষাগুলো করতে দেওয়া হয়, সেটার উপর 30 নাম্বার থাকবে। এবং সামষ্টিক বলতে আমাদের যে লিখিত পরীক্ষা সেটা আমাদের লিখিত পরীক্ষা হবে 100 নাম্বারে, সেটাকে কনভার্ট করা হবে 70 নাম্বারে। এখানে কিন্তু তোমরা যারা মনে করছো যে আমাদের পরীক্ষা 70 নাম্বারে হবে বা আমাদের 70 নাম্বার অ্যান্সার করলে হবে, সেটা সম্পূর্ণ ভুল একটা ধারণা যে তোমাদের পরীক্ষা 100 নাম্বারে হবে এবং 100 তুমি যত পাবে সেটাকে 70 নাম্বারে কনভার্ট করা হবে। আর যারা তোমরা ধরো রেগুলার, যারা স্কুলে রেগুলার না, তারপর তোমরা ছক পূরণ করছো না বা তোমাদের যে ক্লাসে যে অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলোতে যারা অ্যাটেন্ড করছো না, তাদের জন্য একটা ব্যাড নিউজ যে তোমরা এখানে 30 নাম্বার তোমাদের হাত থেকে ছেড়ে ফেলছো। আর তোমাদের এখানে 30 যদি তোমরা এনশিওর না করতে পারো, এখানে কিন্তু তুমি 70-এ 70 পেলেও তোমার কিন্তু এ প্লাস আসবে না। চেষ্টা করবে যে তোমাদের যেই 30 নাম্বার সেটা যেন সবাই হাতে রাখতে পারো এবং এখানে যেন 60 পেলেও তোমাদের জন্য এ প্লাস সহজে চলে আসবে।
চলো দেখে ফেলি আমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন কোনটার উপর কত নাম্বার থাকবে। এখানে একটা করে উদাহরণ দেওয়া আছে যেটা তোমার জন্য যেন বুঝতে সুবিধা হয়, কিন্তু ওই যে এই উদাহরণ যে তোমাদের ক্লাসে পরীক্ষা আকারে নেবে তা কিন্তু না। এখানে শ্রেণী কাজের উপর থাকবে 15 নাম্বার এবং আমাদের যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ সেটার উপর থাকবে 10 নাম্বার এবং আমাদের যে অনুসন্ধানীমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন সেটার উপর থাকবে 5 নাম্বার। দেখো এখানে একটা করে এখানে শ্রেণী কাজের মধ্যে কি কি পড়ে, যে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, শখ পূরণ, বক্স পূরণ, এগুলো থাকবে শ্রেণী কাজের মধ্যে। এবং এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা দেখলে বুঝতে পারবে যে সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা, ছক পূরণ, সেটা কত নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 88 থেকে 88 পৃষ্ঠা। এবং সমঝোতা শিক্ষা নেব সবাই মিলে জয়ী হবে, এই অধ্যায়ের যে 88 পৃষ্ঠা আছে সেটার যে ছকটা সেটা এখানে সেটার উপর বেস করে 15 নাম্বার। এখানে টিচার চাইলে তোমাদের মতো করে অন্য যে কোনো একটা ছকের উপর 15 নাম্বার বরাদ্দ করে রাখতে পারে। তারপরে দেখো অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক যে কাজ সেটার ক্ষেত্রে কি হতে পারে, যে প্রতিবন্ধক স্কুলের আয়োজন ও অংশগ্রহণ, এটা আবার কোন পৃষ্ঠার অংশগ্রহণ হতে পারে। দেখো পৃষ্ঠা নাম্বার 33 থেকে 36 পৃষ্ঠার যেই এটা ছিল যে সব বাধা পেরিয়ে চলে স্কুলে যাই, এই অধ্যায়ের এত পৃষ্ঠার যে ছকটা সেটার উপর মানে অ্যাসাইনমেন্টের উপর ভিত্তি করে তোমাকে 10 নম্বর দেওয়া হবে। এবং অনুসন্ধানমূলক কাজ সেটার উদাহরণ কি হতে পারে, যে সংক্রান্ত এবং সংক্রামক এবং অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, সেটা থাকবে পৃষ্ঠা নম্বর 88 থেকে 89 পৃষ্ঠা পর্যন্ত। সেটাতে কোন অধ্যায় রোগ ব্যাধি সঠিকভাবে জানে সুস্থ থাকার নিয়ম মানে, সেটা পৃষ্ঠা নাম্বার মানে সেটাতে থাকবে 5 নাম্বার বরাদ্দ থাকবে। এখানে টোটাল 30 নাম্বার। তারপরে দেখো যে আমাদের যে সামষ্টিক মূল্যায়ন সেটা কিভাবে কি থাকবে। সামষ্টিক মূল্যায়নে থাকবে হচ্ছে আমাদের 4টা ভাগে ভাগ করা হয়েছে, একটা নৈবিত্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, আবার দুইটা ভাগ আছে, যে একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, একটা দৃশ্যপট নির্ভর। আমাদের নৈবিত্তিক প্রশ্নের উপর থাকবে হচ্ছে 25 নাম্বার, আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেটার উপর থাকবে 20 নাম্বার, এবং আমাদের দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন সেটার উপর থাকবে 15 নাম্বার, এবং আমাদের যে দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্ন সেটার উপর থাকবে 40 নাম্বার। নৈবিত্তিক প্রশ্নতে আবার এখানে দুইটাকে ভাগ করেছে, একটা হচ্ছে এমসিকিউ যেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, আর একটা হচ্ছে এক কথা প্রশ্ন উত্তর। এমসিকিউ থাকবে 15টা, তার মধ্যে তোমাকে 15টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 1 করে। এরপরে আমাদের এক কথা প্রশ্ন উত্তর থাকবে 10টা, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 1 করে। এরকম করে 15 আর 10 টোটাল হচ্ছে 25 নাম্বার থাকবে এই নৈবিত্তিকের ওপরে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টা, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 2 করে। যেহেতু প্রত্যেকটার জন্য মান 2 করে, তাহলে তুমি এইভাবে ব্যাখ্যা করবে যেন তোমার টিচার তোমাকে 2 দিতে বাধ্য থাকে। ধরো মেইন অ্যান্সারটা লেখার পর আর দুই একটা লাইন একটু ব্যাখ্যা করে লিখবে, চাইলে দুইটা প্যারা করতে পারো অথবা এক প্যারার মধ্যে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো।
এখানে থাকছে 20 নাম্বার। এবং রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, সেটা প্রশ্ন থাকবে 5টা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, প্রত্যেকটার জন্য মান থাকবে 5 করে, এরকম করে টোটাল 15 নাম্বার। তারপরে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর বা উদ্দীপক বা প্রেক্ষাপট নির্ভর থাকবে, এরকম প্রশ্ন দেওয়া থাকবে তোমার 60টা এবং তার মধ্যে অ্যান্সার করতে হবে 5টা, প্রত্যেকটার জন্য মান থাকবে 8 করে। এখানে যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন সেটা কিন্তু আবার দুইটা ভাগে ভাগ করা থাকে। এরকম এটা টিচার উপর নির্ভর করে যে টিচার কীভাবে কোনটার উপর কত নাম্বার দিবে না দিবে সেটা। এখানে টোটাল 40 নাম্বার। এই ছিল মোট 100 নাম্বারের যে নিয়মাবলী সেটা। এবং তোমাদের এই 100 নাম্বারের পরীক্ষায় সময় থাকবে কিন্তু 3 ঘন্টা। এই 100 নাম্বারের যে পরীক্ষা তুমি যেটা পাবে সেটা কিন্তু 70 নাম্বারে কনভার্ট করা হবে। দেখো এখানে লিখে দেওয়া আছে 100 নাম্বারের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারকে 70 নাম্বারে কনভার্ট করা হবে। এটা ছিল আমাদের যে পরীক্ষা মান বন্টন, প্রশ্নের ধারা বা আমাদের যে সিলেবাস সেগুলো সম্পর্কে। আশা করি তোমাদের সব যে কোশ্চেন সেটা অ্যান্সার পেয়েছো। এবং তারপর তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অথবা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা নক করতে পারো। আমরা যতটুকু সম্ভব তোমাদেরকে সাপোর্ট করে যাব। এবং তারপরে ধরো তোমাদের শিক্ষণকালীন যে বিষয়গুলো, সেই যে শ্রেণী কার্যক্রম বা ছক পূরণ বা এই বিষয়গুলো তোমাদের যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের ফেসবুকের যে গ্রুপে সেখানে কমেন্ট তোমাদের আমাদেরকে জানাতে পারো। সেখানে কিন্তু আমরা তোমাদেরকে যতটুকু সম্ভব সাপোর্ট করব। এবং যে ছক পূরণ বা বক্স পূরণের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে ছকগুলো পূরণ করে নিতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আরেকটা কথা বলে রাখি যে তোমাদের এই জিনিসগুলোকে একটু সহজভাবে বোঝানোর জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হচ্ছে, যে নমুনা প্রশ্ন দেখলে হয়তোবা তোমাদের যে এই মান বন্টন বা তোমাদের যে পরীক্ষার যে বিবরণ সেটা দেখলে একটু ক্লিয়ার হবে। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং সে পর্যন্ত সুস্থ থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।